Hello everyone, this is Saiful Mirza Tanvir, Saudi বার্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ে ইনশাল্লাহ হালকা কিছু খেয়ে এখন রওনা দিছি মাল আনার জন্য। তো বড় গাড়ি স্টার্ট দিয়ে আপনারা জানেন কিছুক্ষণ রাখতে হয়। গাড়ি মাত্র স্টার্ট দিছি, এখন 1-2 মিনিট গাড়ি ইঞ্জিন হিট হওয়ার পরে তারপর গাড়ি রান করাবো ইনশাল্লাহ। আপনারা যারা সৌদি আরব ড্রাইভিং ভিসায় আসতে চান এবং ড্রাইভিং জার্নি দিয়ে নিজেকে আয়ের উৎস তৈরি করতে চান এবং ড্রাইভিং পেশায় নিজেকে নিয়োজিত করতে চান সৌদি আরবে, তো আপনাদের একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে মাস্ট। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাইতে পারবেন না। আর ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য সব ধরনের তথ্য, ছোট গাড়ি, বড় গাড়ি, মোটরসাইকেল, যে কোনো লাইসেন্স বানানোর জন্য সব ধরনের তথ্য আমার সৌদি বার্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমি দালাল ছাড়া টাকা কম যাতে লাগে, কম টাকায় দালাল মুক্ত, ঝামেলা মুক্ত, নিজে চেষ্টা করে যেভাবে লাইসেন্স পাবেন সেই ধরনের টিপস ট্রিক দিয়ে থাকি। তো সবাই আমার সৌদি বার্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম।